সর্বত্র বিরাজমান মহাদেবের সাথে এবং শিবরাত্রির পরে যেহেতু এই অমাবস্যা পড়েছে শিবচতুর্দশীর পরে এই অমাবস্যার গুরুত্ব অত্যন্ত বেশি মাত্রায় বেড়ে যাচ্ছে নবগ্রহের দোষ বাস্তু এবং কর্মবন্ধন থেকে শুরু করে বিবাহ বন্ধন থেকে শুরু করে বিভিন্ন প্রকারের দেব দোষ এই অমাবস্যায় মহা মায়া আধ্যা শক্তি মা জগতজননী তারার কৃপায় খণ্ডন করা সম্ভব তাই শিবধামকে সাক্ষী রেখে গুরু কৃপাকে সাক্ষী রেখে অবশ্যই আমাদের এই পরম্পরাকে বজায় রাখার জন্য আমাদের সকলকে মহামায়ার সাধনা ও তপস্যায় লিপ্ত হওয়া উচিত এবং আমরা এই যে মহাযজ্ঞ যা কর্মযজ্ঞের সমতুল্য সকলের গৃহে গৃহে হওয়া উচিত এর ফলে আমরা সুস্থ থাকতে পারব ভালো থাকতে পারব এবং আমরা এগিয়ে চলবো ভক্তিভাবে তো সকলকে একটাই কথা বলব শিবধামের সাথে থাকুন শিবধামের পাশে থাকুন ওম তৎ বিদমাহে বিধমাহে মহাদেবায় ধীমাহি তন্ন রুদ্র প্রচুরাতম ওম স্ত্রীম শ্রীম ফাট ওম রিম স্ত্রীম হুম জয় মাতারা জয় মাতারা জয় গুরুবাম